আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين. জুয়েল ভাই তার মরহুম রুবেল ভাইয়ের আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে তার বড় ভাই, তার বাবা, তার আপন স্বজন যারা কবরে, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই সুন্দর নুরানি ইমান ইরফানি জলসা সাজিয়েছে আল্লাহ। উলামায়ে কেরামরা উপস্থিত হয়েছে আল্লাহ গো, সেই সন্ধ্যা থেকে এই পর্যন্ত মাহফিল চলতেছে আল্লাহ। মেহেরবানি করে এই মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যত আমল হয়েছে, ইবাদত হয়েছে আল্লাহ, যা কিছু করা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া আল্লাহ দো জাহানের বাদশা নবী কামলাওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে হাদিয়া তুমি পৌঁছা দাও। ইয়া রাব্বাল আলামিন, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ একষট্টি হিজরিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে আল্লাহ ইয়াজিদ বাহিনীর তাণ্ডবের শিকার হয়ে যারা শাহাদাত বরণ করেছে প্রত্যেকটা শহীদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া তুমি পৌঁছে দাও। আল্লাহ চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ আল্লাহ তাদের অনুসারী যারা পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ গো জুয়েল ভাইয়ের ভাই রুবেল ভাই, আল্লাহ তার বড় ভাই এই মাসে তাকে তার বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে। আল্লাহ তারা সহ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুলের মধ্যে আল্লাহ যারা আল্লাহ পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ জুয়েল ভাইয়ের আওলাদের সঙ্গে সঙ্গে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি স্টেজে এবং ডাইনে বামে সামনে পিছনে পর্দার অন্তরালে, আল্লাহ তার আওলাদের সঙ্গে সঙ্গে আমাদের আপনজন যারা কবরে প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায় দাও। প্রত্যেকের কবরখানি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ সকাল তো সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। ওগো আল্লাহ তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা তুমি করাইয়া দাও। জীবনে যত বড় পাপ করেছে শয়তানের ধোকায় পড়ে আল্লাহ, এখানে ওলামায়ে কেরাম হুফাজে কেরাম আল্লাহ অনেক দাড়ি পাকা মুরব্বি বাবারা যুবক ভাইরা ছোট ছোট বাচ্চারা আছে গো আল্লাহ, যার হাত তোমার পছন্দ হয়েছে গো তার হাতের ওসিলায় রুবেল ভাই সহ তার আপন স্বজনের কবরের আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও।
সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। তার কবর থেকে প্রাণের নবীজির রোজা মোবারকের সাথে সুন্দর যোগাযোগের ব্যবস্থা করাইয়া দাও। আল্লাহ মেহেরবানি করে জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে তাদের কবর চির জান্নাত হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, জুয়েল ভাই বেঁচে আছে, তার মা বেঁচে আছে, দয়ালে রে আল্লাহ সে বলেছে আমার রক্তের আর কেউ পৃথিবীতে রইল না, সবাই একা করে চলে গেছে গো আল্লাহ। এই কথাটা শুনে হৃদয়ে লেগেছে গো মনিব, মেহেরবানি করে তোমার কুদরতি হাতে তুলে দিলাম। আল্লাহ তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, তার মাকে তুমি কবুল করে নাও, তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও, জালেমের জুলুম, কাফিরের কুফর, ফাসিকের ফিতনা, নিন্দুকের নিন্দা থেকে ইহসান দান করে দাও। ওগো মনিব, তাদের মা এবং ছেলের মধ্যে মধুর মিলন তুমি পয়দা করে দাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত যেন মধুর বন্ধন তাকে আল্লাহ সেইভাবে জীবন যাপন করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ তাদের উপর থেকে আসমানে বলা আসমানে উঠিয়ে নাও, জমিনে বলা জমিনে দাফন করে দাও, হাওয়ায় বলা হাওয়ার সাথে মিশায়া দাও। আজকের দোয়ার খবর তুমি সোনার মদিনায় তুমি পৌঁছায়া দাও। আল্লাহ মাহফিল উসিলায় মনের আশা গুলো তুমি পুরা করে দাও। আল্লাহ এই মাহফিলের উসিলায় মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন তাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। ইনকামের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, হালাল পথে রোজগার করার তৌফিক তুমি দান করে দাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক তুমি দান করে দাও। যে পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। ওগো মনিব, মেহেরবানি করে দয়াল রে, এই জান্নাতের বাগান যেন প্রতি বছর বেঁচে থাকলে কায়েম করতে পারে, সেই তৌফিক তুমি তাদেরকে দান করে দাও। আল্লাহ এই বাগাইহাটির জমিনে তোমার কাছ রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ এখানে যতগুলো মুসল্লি হাত তুলেছে, যাদের আপনজন কবরে, প্রত্যেকের কবর আযাব বন্ধ করে দাও। দুনিয়ায় যারা বেঁচে আছে সবাইকে নেক হায়াত তুমি বাড়িয়ে দাও, সকল রকমের মুসিবত থেকে তুমি ইহসান দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে তাদের সবাইকে, আমাদের সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। এখানে যারা চাকরি করে পদ উন্নতি দান করে দাও, যারা ব্যবসা করে আয় বরকত তুমি বাড়াইয়া দাও, যারা কৃষিকাজ করে কাজের মধ্যে বরকত দাও। আল্লাহ যারা অসুস্থ সুস্থতা দান করে দাও, যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও, যারা ঋণী আছে ঋণ মুক্ত তৌফিক দান করে দাও। ঈমান ও আমল নিয়ে পরিপূর্ণ বান্দা হিসেবে তোমার দরবারে পরিচিতি লাভ করার তৌফিক তুমি দান করে দাও।
আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। মা বোনেরা হাত তুলেছে, সবাইকে কবুল করে নাও। সকলের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আবেদা সালেহা তাহেরা হিসেবে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ মা বোনদের এমন ভাবে চলার তৌফিক দাও গো, যেইভাবে চললে কাল হাসরের দিন মা ফাতেমার সাথে তাদের জান্নাত হবে গো আল্লাহ। ওগো মনিব, মেহেরবানি করেন, আগামী ছয় তারিখ থেকে এইচএসসি পরীক্ষা শুরু হবে। আল্লাহ আর এই পরীক্ষা দিবে, আল্লাহ তাকে সুন্দরভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ আরিফের সঙ্গে সঙ্গে বাংলার জমিন থেকে যতগুলো আল্লাহ এসএসসি পরীক্ষার্থী সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ সবাই যেন সুন্দর সুষ্ঠুভাবে পরীক্ষা দিয়ে কামিয়াবি হতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ আরিফ এত কষ্ট করে সুন্নিয়তের জন্য কাজ করে আল্লাহ কন্টিনিউ সময় দেয়, আল্লাহ তার পরিশ্রমের বিনিময় তাকে কাঙ্ক্ষিত রেজাল্ট আনার মতো সেই পরীক্ষা দেওয়ার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ আজকেও আমেরিকা থেকে, লন্ডন থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে দোয়া চেয়েছে। মেহেরবানি করে যতগুলো ভালোবাসার মানুষ দোয়া চেয়েছে সবাইকে তুমি কবুল করে নাও। সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমার নানা ভাই আমেরিকাতে আল্লাহ হসপিটালে আইসিইউতে আছে, তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমার একজন মা আমেরিকাতে হসপিটালে আছে, আল্লাহ তাকে সুস্থতা দান করে দাও। আল্লাহ লন্ডনে আমার একজন মা ইয়া রাব্বাল আলামিন অ্যাক্সিডেন্টে অসুস্থ হয়ে গেছে, আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ মেহেরবানি করে যতগুলো ভালোবাসার মানুষ, মহব্বতের মানুষ আল্লাহ মেহেরবানি করে লন্ডনে অবস্থান করতেছে, একজন আমাকে ছেলে বানিয়েছে, আমি তাকে মা বলে ডেকেছি। ইয়া রাব্বাল আলামিন, ওনাকেও তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ লন্ডনে আমার বোন তার বাচ্চা কাচ্চা সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ গোটা পৃথিবীর বুকে বাঘাইহাট সহ যতগুলো ভালোবাসার মানুষ সবাইকে কবুল মঞ্জুর করে নাও। যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। এই বাঘাইহাটের জমিনে সুন্নিয়তকে হান্ড্রেড পার্সেন্ট ভাবে প্রচার প্রসার করে সবাই সুন্নিয়তের আওতায় আসার তৌফিক তুমি দান করে দাও। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারি দরবারে, দয়া করে কবুল করো এ আদম ফাকিরে। আল্লাহ খানি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। আদর করে বান্দা তুমি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে ফালাইবা, কেমন করে জাহান্নামে ফালাইবা। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরওয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যুদূত আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। আল্লাহ যেদিন আখির বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে গো। ওই কঠিন বিপদের দিনে নূর নবীজি নুরানি চেহারা মোবারক দেখায়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।